কি খবর, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো আল্লাহ পাকের রহমতের বরকতে। রমজান নিশ্চয়ই ভালো কাটছে। আজকে তো আমাদের আলহামদুলিল্লাহ বাইশ রোজা হয়ে গেল। তোমাদের আহ, বিভিন্ন দেশে, যেমন বাংলাদেশে একুশ রোজা চলছে, আর আমাদের বাইশ রোজা অলরেডি ডান। হ্যাঁ, বাংলাদেশে বাইশ রোজা চলছে। খুব ভালো লাগছে রোজা করতে, তাই তো? ভালো কাজগুলো ভালো লাগারই কথা। আল্লাহ পাক আমাদেরকে সুস্থতার সাথে, পবিত্রতার সাথে সহি শুদ্ধভাবে রোজাগুলো করার তৌফিক দিন, বেশি বেশি ইবাদত করার তৌফিক দিন। কি বলো? আমিন সুম্মা আমিন। ঠিক কথা বলেছি না? ঠিক কথা কেন বলবো না বলো তো? আমি হচ্ছি তোমাদের লিজা ভাবি। লিজা ভাবি, আপনাকে আজকে অনেক সুন্দর লাগছে, আপনার কথাগুলো অনেক ভালো লাগলো। আর হ্যাঁ গো লিজা ভাবি, ঈদে কি কেনাকাটা করেছেন? সেরে ফেলেছেন না এখনো বাকি রয়ে গেছে? আহ কি বলছেন, এখনো কেনেননি? যাই হোক, আপনি চাকরিজীবী মানুষ, আর কি রিচ লেডি, that's why আপনি তো শপিং করবেনই নিজের জন্য এবং ফ্যামিলির জন্য। এই তো দেখেন, আমাদের এখানে বাইশ রোজা চলে গেল। আল্লাহর রহমতের আটটা রোজা আছে। লিজা আমাদের এক ভাবি, চমৎকার একটা ভাবি, যিনি শুরুতে কথা বলেছেন। আর আমি হলাম পাপিয়া, পিও পিও করে ডাকি। আহা, যাই হোক, মাঝে মাঝে একটু মজা না করলে হয়, ক্লান্তিগুলো দূর হয় বলো তো? হয় না তো? তাই কখনো কখনো সব কিছুকে ভুলে, সব মানে ভুলগুলোকে দাবিয়ে রেখে একটু হাসি তামাশা মজা করার দরকার। এই জন্য তাতে রুহুটা আল্লাহ চাইলে একটু তাজা থাকে। কি বলো? পাপিয়া যে পিউ পিউ করে ডাকছে, কথাগুলো বলছে, ঠিক বলছে তো? ও পাখি তোর যন্ত্রণা আর তো প্রাণে সহে না, যখন তখন শুধু করিস জ্বালাতন, ভালো লাগে না। ও পাখি তোর যন্ত্রণা আর তো প্রাণে সহে না, যখন তখন শুধু করিস জ্বালাতন, ভালো লাগে না। পাপিয়া ভাবির কথা শুনে গানটা গাইতে ইচ্ছে করলো, তাই গাইলাম। হ্যাঁ গো পাপিয়া ভাবি, সবাই তো চমৎকার করে কথা বলো।
তুমি, আমি জানি তো তুমি ঈদে কি কিনেছ, বাট সিক্রেট, আমি বলবো না, বললে তুমি রেগে যাবে। তোমার কাছে হলো ঈদের ড্রেস ঈদের দিনই মানুষ দেখবে, তা না হলে পুরনো হয়ে যাবে। এটা হলো আমাদের পাপিয়া ভাবির চিন্তা ভাবনা। এটা ছোটবেলা অনেকেই করতেন, তবে তিনি তিনি এই বয়সেও করেন। কি পাপিয়া ভাবি বলবো? ওই দেখো কেমন করে নিষেধ করছে। ওকে, বললাম না। যাই হোক, ঈদের মার্কেটিং আমাদের পাপিয়া ভাবি একেবারে জম্পেশ মার্কেটিং করাছে, আমি জানি, আর কেউ জানে না। যাই হোক, ভাবলাম যে আমরা সবাই মিলে একটু কথা বলি, একটু গল্প করি। ঈদ আমাদের সামনে, আল্লাহর রহমতের বরকতে যেন সবার ঈদই আনন্দে কাটে, সবার ঈদ যেন ভালো কাটে, সবাই যেন হাসি খুশিভাবে সুন্দরভাবে ঈদ উদযাপন করতে পারে, এই দোয়াই করি। তোমরাও দোয়া করবে। ওকে, আসসালামু আলাইকুম। তোমরা হগলে যে রাম কইরা শুদ্ধ ভাষায় কথা কইলা, জাতি কি মোরে মাইন্না লইব? ও বইন্ডিরা, মুই তো শুদ্ধ ভাষা বলতে পারি না, তোমরা হগলেই জানো। মোরে কি তোমরা মাইন্না লইবা? মুই ভাবতে আছি লিজা ভাবি, পাপিয়া ভাবি, তারপরে আরেকটা ভাবি কথা কইল, কি চমৎকার চমৎকার কইরা ঠাস ঠাস হইরা শুদ্ধ ভাষায় কথা বললে। মুই মোরে বোম মারলো একটা শুদ্ধ ভাষা বাইর হইবে না, বলছ কি কর্ম বা বইন্ডি। আসলে জন্মই বরিশালে, তাইও বরিশালে, শুদ্ধ ভাষা বলনের মানুষ পাই না। এখানে তোমরা পাইছি, তয় মোর দ্বারে এখন আর শুদ্ধ ভাষা শেখানোর ইচ্ছা নাই, ধৈর্য নাই, বজ। কি গো পাপিয়া ভাবি, তুমি ঈদের মার্কেট মার্কেটিং কি হরছ? মোগো কাছে লুকায় রাখছ? অবশ্য প্রত্যেক বাড়ি তুমি এইয়া করো, মোরা হকগলে জানি, কোনো সমস্যা নাই গো পাপিয়া ভাবি, আল্লাহ বাসায় রাখলে ঈদের দিনই দেখে লউনি। কি জায়গাইতাছ তোমরা মোরে? মুই কি হিনছি? আরে না, মুই কিছু তা কিনি নাই, কিছুটা কিনমু জানি না, আসলে চিন্তা করে দেখি নাই। যাজ্ঞা, তোমরা দেখে মনে হইল তোমরা এত শুদ্ধ ভাষায় কথা বলতে আসো, আর মুই বুলবুলি না হয় মুই বরিশাল্লা, এদিকে কি মুই একটু কথা বলতে পারবো না? মোরে কি সমাজ একসের মাইন্না লইবে না?
<laughs> তোমরা কি বলতে আসো? মোরে একশো ভাগ মাইনা লবে সমাজ? হয়, মুইও জানি মনুরা কিরফান নে, কারণ আমার বাবিরা, মোর বাবির দেখো তোমাকে কথা একটু একটু শিক্ষা লাইছি, কিন্তু আমার বইলা হালাইছি। মোর বাবিরা, মোর আফারা হক গলে মোরে একসের কত বালা পায়। মুই বরিশাল্লা হইলে কি, মুই নোয়াখাইল্লা হইলে কি, মুই বুলবুলি তুমগো বইন্ডি। এইটা কি মিশা কইছি বলো আনে? <laughs> যাক, তোমরা ভালো থেকো হগলে, মগফিন্নে দোয়া করো। আসসালামু আলাইকুম। ঈদের সামনে রেখে যদি একটু গল্প গুজব হরণ না যায় তাইলে কি হয়? হয় না তো, অসম্ভব না, বুঝছো? কি যে কইতা শুন বুলবুলি আফা কেরে মাইনা লইত না। এই যে আমি কইতরি ময়মনসিংহা মাইয়া, আমারে কি এরা মাইনা লয় না? কইন যে আপনারা? তাই জানি বুলবুলি আফায় দুষ্টামান্তি করছে, কেরে আমরা তো ব্যক্তি বা বুইনগো মতন করে তাই আহ অনেক সময় অনেক দুষ্টামান্তি করি, এই দুষ্টামান্তি আমগো বুলবুলি আফাই করছে। আফা হাসা কইছি নি? কইন যে আন্নে? জানি, ওই তো দেখো না কিরম মুসকি মুসকি আসতে আছে। আহ হ, কইতে কইতে দেখো রোজা আইতাছে, রোজা আইতাছে, কুস্তা বুঝনের আগে আল্লাহর রহমতের দিন আল্লাহ পার করে লইয়া যাইতে আছে। এই যে বাইশ রোজা মুগো, বাইশ রোজা আমগো হইয়া গেছে গা, আলহামদুলিল্লাহ। আর আষ্ট রোজা রইছে। কোনটা কষ্ট পাইছ? কুস্তা বুঝছো? কুস্তা বুঝো নাই। রোজার লিগে একটু পানির কষ্ট হয়, কিন্তু আল্লাহর রহমতের দিন আল্লাহ চালাইয়া নেয়। বুলবুলি আফা আর পাপিয়া ভাবি, তারপরে লিজা ভাবি, হগলেরই কই ঈদের দাওয়াত রইল, আইবাইন কিন্তু, বুল্লা যাইবেন না, বুঝছেন? যদি বুল্লা যান আমি কইলাম অনেক রাগ করবো, আপনারা বলবেন না। আমার বাড়িতে আপনি গো ঈদে দাওয়াত রইল, আইবাইন তো? আহ, অগলি কইতেছে আইব, দেয়া যাইব কদ্দুর আইয়েন, কারণ কয় জায়গাত বেড়াইবেন। গতবারও তো দিছিলাম, আইছিলেন এক সপ্তাহ পরে আইছিলেন। কইন যে ঈদের দাওয়াত যদি এক সপ্তাহ পরে আয়ে, তাহলে যে দাওয়াতটা দেয় তার কাছে কি ভালো লাগে? এইবার কুস্তা ভাববেন না, হকগলের আগে আমার বাড়িতে আইবেন, বুঝছেন যে? নাইলে কইলাম আমি কইতরি কষ্ট পাইবাম।
আমি অনেক কিছু রানবাম, সাধ্য মতন চেষ্টা করবাম আর আপনাকে লিগা, বুঝছেন, বললেন না কিন্তু। আসসালামু আলাইকুম।